তো আমাদের সফটওয়্যার আপডেট এবং আপগ্রেড করা শেষ হয়েছে। তো এটা হতে কিন্তু বেশ অনেকক্ষণ টাইম নিতে পারে এবং মাঝে মাঝে তোমাকে পাসওয়ার্ড চাইতে পারে অ্যাডমিন। তো এজন্য তুমি চালু করে দিয়ে একেবারে চলে গেলে হবে না, কাছাকাছি থাকতে হবে বা আশেপাশে থাকতে হবে। তো এখন আমরা দেখব যে টার্মিনালের আরও কিছু ব্যবহার। তো টার্মিনালে আমরা কি করতে পারি, বিভিন্ন কমান্ড দিতে পারি এবং কমান্ডটা দিলে একটা কাজ হবে, মানে আমরা যেই কাজটা করার কমান্ড দিব বা নির্দেশ দিব সেই কাজটা করবে। তো এই কমান্ডগুলো আমাদের আসলে মনে রাখতে হবে, এজন্য এমন না যে আমাদের বসে বসে মুখস্থ করতে হবে, সেটা আসলে ব্যবহার করতে করতেই মনে হবে। এবং যখনই তোমরা কোনো কিছু জানবে না তখনই সেটা গুগলে সার্চ নিয়ে how to, যে তুমি কী করতে চাও সেটা করে নিবে। তো এখন আমি খুব সহজ এবং খুবই মৌলিক কিছু ব্যবহার দেখাচ্ছি। প্রথমত যে আমি তোমাদেরকে আগে লিনাক্সের ডিরেক্টরি স্ট্রাকচারটা দেখাই বা ফাইল স্ট্রাকচার। একটু আগে তো আমরা দেখেছি যে হোম, ডেস্কটপ এগুলা, কিন্তু আমি যদি একটা কমান্ড দিই cd এবং একটা স্ল্যাশ দিই, স্ল্যাশ মানে হচ্ছে রুট ডিরেক্টরি, তাহলে সে চলে গেল হচ্ছে রুট ডিরেক্টরিতে। তাহলে cd দিয়ে আমি বিভিন্ন ডিরেক্টরিতে যেতে পারি। তো এখন এই ডিরেক্টরিতে কি কি ফাইল আছে বা কি কি ফাইল এবং ডিরেক্টরি আছে সেটা দেখার জন্য আমি ls বললে সে লিস্ট দেখাচ্ছে। এবং আমি যদি আর একটু সুন্দর করে দেখাই ls minus l, ls এর পর কিন্তু একটা স্পেস দিতে হবে, তাহলে সে একেবারে একটা লিস্টের মধ্যে আমাকে দেখাচ্ছে যে তার কি কি আছে। এবং এই যে একটা লাইন, এটার মধ্যে দেখো ডি, এখানে যদি ডি থাকে শুরুতে তাহলে সেটা হচ্ছে কিসের জিনিস, সেটা হবে একটা ডিরেক্টরি। আর যদি ডি না থাকে তাহলে সেটা হচ্ছে একটা ফাইল। আর এই এল থাকলে সেটা সম্ভবত একটা লিঙ্ক, যে এই ইমেজটা হচ্ছে আসলে এটাকে লিঙ্ক করে। তো এইখানে কি কি ডিরেক্টরি আছে সেগুলো হচ্ছে bin, boot, C D ROM, dev, E T C, home, lib, lib sixty four, lost and found, media, mount, এরকম অনেকগুলো ডিরেক্টরি আছে। তো কোন ডিরেক্টরির কি কাজ সেগুলা আমাদের আপাতত জানা দরকার নাই, আমার নিজেরও সব মনে নাই। তো যখন প্রয়োজন হবে, যদি এই কোর্সে কোনো দেখানো প্রয়োজন হয় আমি সেটা দেখাবো। তো এখন দেখো যে এখানে আবার রুট রুট লেখা, তার মানে লিনাক্সে আবার দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে ইউজার আর একটা হচ্ছে গ্রুপ। তো এখানে রুট গ্রুপের রুট ইউজারের পারমিশন আছে এই ডিরেক্টরিগুলোতে। তো এজন্য তোমার কি করতে হবে, রুট রুট মোডে যেতে হবে বা সুডো করতে হবে। সুডো করে তুমি ওই ডিরেক্টরিতে কোনো ফাইল তৈরি করতে পারো বা কোনো কিছু করতে পারো। যেমন ধরো ls minus l করে যে আমি এখন রুটে গেলাম, এখানে কিন্তু আমি কোনো ফাইল তৈরি করতে পারবো না। তো আমার আসলে তাহলে কোথায় যেতে হবে, আমার এখান থেকে যাব আমি হচ্ছে হোমে। তো cd মানে চেঞ্জ ডিরেক্টরি, এটা মনে রাখবে। এখন হোম, এটার মধ্যে মানে রুটের মধ্যে আছে হোম, হোমে চলে গেলাম। হোমের মধ্যে কি আছে সেটা আমি আবার ls minus l করে দেখি। এখানে কেবল একটা ডিরেক্টরি তামিম, তাহলে আমি cd তামিমে চলে গেলাম।
আচ্ছা, সিডি তামিমে যাওয়ার আগে এখানে দেখো, এখানে কিন্তু ইউজার এবং গ্রুপ হচ্ছে তামিম। সুতরাং আমি এখানে ফাইল ক্রিয়েট করতে পারবো বা ফোল্ডার ক্রিয়েট করতে পারবো, মডিফাই, ডিলিট সব করতে পারবো। এখন আমি চলে গেলাম হচ্ছে সিডি তামিমে। এটার ভিতরে আছে হচ্ছে ls মাইনাস এল করলে যে ডেস্কটপ, ডকুমেন্টস, ডাউনলোড, একটু আগে আমরা যেটা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসে দেখেছিলাম। এখন আমি এটার ভিতরে চলে যাব ওয়ার্ক, সিডি ওয়ার্ক। তো এখন আমি ওয়ার্কের ভিতরে আছি। এখানে যদি আমি দেখি কি কি আছে, এখানে মাই ডক ডট টিএক্সটি ফাইলটা আছে। আর শুরুতে যে বাম দিকে তুমি দেখতে পাচ্ছ আর ডব্লিউ আর ডব্লিউ, এই জিনিসগুলো হচ্ছে রিড রাইট পারমিশন। তো সেটা এখন আমাদের আপাতত দেখা দরকার নাই। এখন আমরা দেখব যে কমান্ড লাইন কমান্ড লাইন বা টার্মিনালে এখন আমি আসলে কোথায় আছি, কোন জায়গায় আছি, সেটার জন্য আমার কমান্ড হচ্ছে pwd। তাহলে সে আমাকে দেখাবে আমি কোথায় আছি। আমি আছি রুটের মধ্যে হোম, তার মধ্যে তামিম, তার মধ্যে ওয়ার্ক, এই ডিরেক্টরিতে আমি এখন আছি। তো এটা একটা গুরুত্বপূর্ণ কমান্ড, অনেক সময় আমাদের প্রয়োজন হতে পারে দেখার যে আমরা এখন কোথায় আছি। আর আমরা তাহলে দেখলাম যে cd মানে change directory, ls minus L যেটা আসলে একটা লিস্ট করে আমার এখানে কী কী ফাইল এবং ডিরেক্টরি আছে, এবং দেখলাম যে pwd। এখন আমি যদি নতুন আরেকটা ফাইল ক্রিয়েট করতে চাই যে টেম্প ডট টিএক্সটি নামে বা অন্য যে কোনো কিছু ধরো, তখন আমি কি করব, touch T O U C H touch লিখে আমি যদি বলি যে মাই ফাইল ডট টিএক্সটি, তখন দেখো তুমি এই যে উপরে দেখো মাই ফাইল ডট টিএক্সটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবং সেটা যদি আমি এখানে ls মাইনাস এল করে দেখি, তো এখানে কিন্তু মাই ফাইল ডট টিএক্সটি তৈরি হয়ে গেছে।